প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমনই একটি চমৎকার হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে বলে দেব। সেই ওষুধটি ব্যবহার করলে আপনি আপনার ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোল করে রাখতে পারবেন, আপনার হাই কোলেস্ট্রল লেভেলকে কন্ট্রোল করে রাখতে পারবেন, আপনার ব্লাড প্রেশার লেভেলকে নিয়ন্ত্রণ করে রাখতে পারবেন এবং হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি থেকে দূরে থাকতে পারবেন। এখনকার সময়ে প্রত্যেকটি পরিবারের মধ্যে লক্ষ্য করলে দেখা যায়, পরিবারে কেউ না কেউ হয় উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছে, না হয় হাই কোলেস্টেরল, হাই ট্রাইগ্লিসারাইডের সমস্যায় ভুগছে, না হয় ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছে। আর এই সমস্যাগুলোর জন্য নানা ধরনের চিকিৎসা, নানা ধরনের মুঠো মুঠো ওষুধ দীর্ঘদিন পর্যন্ত খেয়ে যাচ্ছে, যার ফল হিসাবে মেডিসিনের কিছু সাইড এফেক্টকে ভোগ করতে হচ্ছে। তাই আজকের ভিডিওতে এমনই একটি হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব, যে ওষুধটি ব্যবহার করলে এই তিনটি শারীরিক সমস্যা থেকে তো মুক্তি দেবেই, তার সাথে সাথে আরও অজস্র হেলথ বেনিফিট দেবে। প্রায় সেই ওষুধটি আপনার শরীরের মধ্যে 300টিরই বেশি রোগ ভালো করতে সাহায্য করবে। ওষুধটি আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াবে, আপনার লিভারকে ডেটক্স করবে, ফ্যাটি লিভারের সমস্যা থাকলে সেটা ঠিক করবে, পেটের ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করে আপনার হজম শক্তিকে বাড়াবে এবং কনস্টিপেশনের বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূর করবে। এক কথায় আজকের ওষুধটি আপনার পুরো শরীরের জন্য মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত অলরাউন্ডার ওষুধ হিসাবে কাজ করবে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমি ডক্টর আলী, আপনাকে আমার হোমিওপ্যাথি পাঠশালা চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, প্লিজ এই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। আজকের ওষুধটি যে জিনিস থেকে তৈরি তার মধ্যে গবেষণায় দেখা গেছে দুধের থেকে 4 গুণ বেশি ক্যালসিয়াম আছে, কমলা লেবুর থেকে 7 গুণ বেশি ভিটামিন সি আছে, গাজরের থেকে 4 গুণ বেশি ভিটামিন এ আছে, দইয়ের থেকে 2 গুণ বেশি প্রোটিন আছে, কলার থেকে 3 গুণ বেশি পটাশিয়াম আছে। আর সেই জিনিসটি হচ্ছে সজনে বা মোরিঙ্গার পাতা ফল, যেটাকে আমরা রান্নার কাছে শাকসবজি হিসাবে খেয়ে থাকি। স্থান বিশেষে আমরা একে সজনে, সাজনা, সজিনা নামে চিনে থাকি। এর মধ্যে এতটাই পরিমাণ স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টিগুণ পাওয়া যায় যে মেডিকেল ভাষায় একে সুপারফুড বা ম্যাজিক্যাল ট্রি বলা হয়। এই গাছটির পাতা, ফুল, ফল, এমনকি গাছটির ছালও সমান উপকারিতা দিয়ে থাকে। এই গাছটিকে আপনার বাড়িতে খুব সহজে লাগাতে পারেন। যদি আপনার বাড়িতে গাছ না থাকে এবং সজনে গাছের ঔষধি গুণ পেতে চান তো আপনি অনায়াসে মার্কেটে সজনে পাতার শুকনো পাতা বা সজনে পাতা শুকিয়ে যে পাউডার তৈরি হয়, অর্থাৎ মোরিঙ্গা পাউডার মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। না হলে আজকাল অনলাইনে খুব সহজেই মোরিঙ্গা পাউডার, না হলে এই মোরিঙ্গা পাউডার থেকে তৈরি ট্যাবলেট বা ক্যাপসুল বা সজনের পাতা ফল থেকে তৈরি homeopathy medicine moringa oleifera mother tincture ফর্মে পেয়ে যাবেন। সজনে পাতার সমান স্বাস্থ্য উপকারিতা ও পুষ্টিগুণ সম্পূর্ণ পাবেন এই moringa oleifera mother tincture homeopathy ওষুধটির মধ্যে। আজকের ভিডিওতে আমি সজনে পাতা থেকে তৈরি মোরিঙ্গা অলিফেরা ওষুধটির এমনই কিছু আশ্চর্য কিছু স্বাস্থ্য উপকারিতা এবং কোন কোন রোগে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। চলুন সেগুলো এখন একটা একটা করে সবগুলো জেনে নিই। মোরিঙ্গা হোমিওপ্যাথি ওষুধের সবচেয়ে প্রথম মানব শরীরে যে অর্গানে কাজ দেখা যায় সেটা হচ্ছে লিভারের ওপর। এই ওষুধটি লিভার টনিক হিসাবে কাজ করে, লিভারকে ডিটক্স করার কাজ করে, ফ্যাটি লিভারের সমস্যা ঠিক করে, লিভারের সেলের মধ্যে যে ফ্যাট জমা হয় সেই ফ্যাট জমা হতে কম করে, সাথে সাথে আগে থেকে যে ফ্যাট লিভারে জমে থাকে সেই ফ্যাটকে ভেঙে কম করতে হেল্প করে। এই দুইভাবে অর্থাৎ নতুন করে ফ্যাট লিভারে জমতে দেয় না এবং আগে থেকে জমা ফ্যাটকে ভেঙে কম করে ফ্যাটি লিভারের সমস্যা ঠিক করে এই মোরিঙ্গা হোমিওপ্যাথি ওষুধটি ব্যবহারে। এরপর আমাদের পেটের ডাইজেস্টিভ সিস্টেম বা হজম শক্তিকে ইমপ্রুভ করার কাজ করে। পেটের গ্যাস, পেট ফাঁপা, অ্যাসিডিটি, বদহজমের সমস্যার জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে। এর মধ্যে ল্যাক্সাটিভ প্রপার্টি থাকে, সেই কারণে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূর করতে এই ওষুধটি খুবই কাজ করে। এর পরের কাজটি হচ্ছে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়ানো। আবহাওয়া চেঞ্জ হলে যারা অল্পতে সর্দি, কাশি, ভাইরাল ফিভারে আক্রান্ত হতে দেখা যায় তাদের জন্য এই ওষুধটি খুবই লাভদায়ক হবে, কারণ মোরিঙ্গার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, ভিটামিন এ, যেটা আপনার শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। নিয়মিত এই ওষুধটি বা সজনে পাতা ব্যবহার করলে শরীর নিজেই রোগ জীবাণুর বিরুদ্ধে ফাইট করে আপনাকে রোগমুক্ত রাখবে। আপনার ইমিউনিটি পাওয়ারকে বাড়ানোর জন্য এই ওষুধটিকে টনিক ওষুধ হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়া ওষুধটির মধ্যে vitamin A, vitamin C, calcium, iron, potassium এবং ভরপুর মাত্রায় প্রোটিন আছে। তাই ওষুধটি নিয়মিত ব্যবহার করলে আপনার শরীরে কখনও পুষ্টির অভাব হবে না, আপনার শরীরে আয়রন, ক্যালসিয়ামের অভাব হবে না। যারা অ্যানিমিয়া রোগে ভোগে তাদের জন্য কিন্তু এই ওষুধটি খুবই লাভদায়ক হবে। যেহেতু এর মধ্যে ভিটামিন এ, ভিটামিন সি আছে, এগুলো আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াতে খুবই কাজ করে। আর আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পেলে শরীরে ফ্রি রেডিক্যালগুলোকে ধ্বংস করতে সক্ষম হয়। আর আমাদের শরীরে ফ্রি রেডিক্যালগুলি যখন ধ্বংস হয়ে যায় তখন আমাদের শরীরে সেলগুলিকে ড্যামেজ এবং আনন্যাচারাল গ্রোথের হাত থেকে রক্ষা করে। তার ফলে আমাদের শরীরে ক্যান্সারের ঝুঁকি অনেক মাত্রায় কমে যায়। তাই ওষুধটি নিয়মিত ব্যবহার করলে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে থাকবে। এছাড়া এই ওষুধটি আপনার স্কিন এবং চুলের জন্য খুবই উপকারী। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং নিউট্রিয়েন্ট প্রপার্টি আপনার স্কিন এবং চুলকে ভালো রাখতে, হেলদি রাখতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে শক্ত করে, চুলের ঘনত্ব বাড়ানোর জন্য হেল্প করে। ওষুধটি আপনার শরীরে টক্সিনকে বের করে রক্ত পরিষ্কার রাখার কাজ করে, ফলে ওষুধটি আপনার অ্যাকনে, পিম্পলকেও ঠিক করার কাজ করে। এছাড়া ওষুধটির ব্যবহারে আপনার শরীরে এনার্জি বুস্টার হিসাবে কাজ করে। এর মধ্যে যে প্রপার্টি আছে সেটা আপনার মেটাবলিজমকে ঠিক করে অ্যাবজর্পশন ক্ষমতা বাড়িয়ে আপনার শরীরে ভরপুর মাত্রায় এনার্জি এনে দেয়। তাই দুর্বলতা দূর করার জন্য এই ওষুধটি জুড়ি নেই। মোরিঙ্গা মাদার টিংচার ওষুধটির মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি পাওয়া যায়। অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকার কারণে শরীরে সব জয়েন্টের ব্যথা, ফোলা, ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমাতে খুবই ভালো কাজ করে। তাই বাতের ব্যথার জন্য, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথার জন্য, গাউটের সমস্যার জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। এর পরের কাজ হচ্ছে control blood pressure. High blood pressure হার্টের জন্য সাইলেন্ট কিলার। উচ্চ রক্তচাপের জন্য এই ওষুধটি ব্যবহারে আপনার উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে রাখবে। এর মধ্যে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তনালীর চাপকে কমাতে সাহায্য করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে।
এছাড়া যাদের ব্লাড প্রেশারের ট্যাবলেট ব্যবহার করা সত্ত্বেও ব্লাড প্রেশার কন্ট্রোলে আসছে না, সেখানে এই ব্লাড প্রেশার ট্যাবলেটের পাশাপাশি এই ওষুধটি বা এই সজনে পাতা ব্যবহার করলে খুবই তাড়াতাড়ি আপনার কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোল আসবে। বলে রাখি, যাদের লো ব্লাড প্রেশার সবসময় থাকে তাদের কিন্তু সজনে পাতা বা এই ওষুধটি থেকে দূরে থাকাই ভালো। এর পরের কাজ হচ্ছে কন্ট্রোল ব্লাড সুগার। এই ওষুধটির মধ্যে বিশেষ এক ধরনের প্রোটিন থাকে, যে প্রোটিন আমাদের শরীরে ইনসুলিনের কাজ করে বা ইনসুলিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। তার ফলে রক্তে অতিরিক্ত গ্লুকোজের মাত্রাকে কমিয়ে আপনার ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখার কাজ করে। যেসব রোগী ডায়াবেটিক্স বা প্রি ডায়াবেটিক্স অবস্থায় আছে তাদের জন্য মোরিঙ্গা খুবই লাভদায়ক হবে। যদি আপনার বাবা মা ডায়াবেটিসের রোগী হয় এবং আপনি চান যে আপনার ব্লাড সুগার না হয়, তো সেখানে এই ওষুধটি নিয়মিত ব্যবহার করলে আপনার মধ্যে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক কমে থাকবে। তাই আপনি ডায়াবেটিসের রোগী হলে বা ডায়াবেটিস যাতে না হয় তার জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। এর পরের কাজ হচ্ছে কন্ট্রোল কোলেস্ট্রল। আপনার হাই ব্লাড কোলেস্ট্রলকে কম করে রাখতে মোরিঙ্গা ওষুধটি দারুণভাবে কাজ করে। বিশেষ করে ব্যাড কোলেস্ট্রল বা খারাপ কোলেস্ট্রলকে কম করতে এবং গুড কোলেস্ট্রল বা ভালো কোলেস্ট্রলকে বাড়াতে, অর্থাৎ এইচডিএল কোলেস্ট্রলকে বাড়াতে এবং এলডিএল কোলেস্ট্রলকে কম করতে এই ওষুধটি গুরুত্বপূর্ণ ওষুধ হিসাবে কাজ করে। এছাড়া ওষুধটি কোলেস্ট্রল কমানোর পাশাপাশি আপনার ট্রাইগ্লিসারাইডকেও কমাতে দারুণভাবে কাজ করে। তো আপনার যদি ব্লাড সুগার বেশি থাকে, কোলেস্ট্রলও বেশি থাকে, সঙ্গে যদি ব্লাড প্রেশারও বেশি থাকে, তো সেখানে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক মাত্রায় বেড়ে যায়। তো সেখানে এই ওষুধটি ব্যবহার করলে আপনার sugar level, cholesterol level, blood pressure লেভেলকে নিয়ন্ত্রণে রেখে আপনার হার্টকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ওষুধটি। তো এক কথায় মোরিঙ্গা হোমিওপ্যাথি ওষুধটি ব্যবহারে ব্লাড সুগার, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করার কাজ করবে, আপনার লিভারকে ডিটক্স করবে, ফ্যাটি লিভারের সমস্যা দূর করবে, আপনার কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে হার্টকে সুস্থ রাখার কাজ করবে। আমার মতে পুরো শরীরকে সুস্থ রোগমুক্ত রাখতে এবং প্রিভেন্টিভ মেডিসিন হিসাবে প্রায় সকলেরই এই ওষুধটিকে কিন্তু ব্যবহার করা দরকার। এখন জেনে নেব ওষুধটি কীভাবে ব্যবহার করবেন। আপনি যে কোনো রোগের মেডিসিনের সাথে কিন্তু এই ওষুধটি আপনার ইমিউনিটি বাড়ানোর জন্য মাল্টিভিটামিন রূপে অ্যাজ এ সাপোর্টিং মেডিসিন হিসাবে নিতে পারেন। কোনো পার্টিকুলার রোগের জন্য হাফ কাপ জলে 15 ফোঁটা করে দিনে 3 বার নিতে হবে। কিন্তু আপনি যদি সারা জীবন সুস্থ থাকার জন্য প্রপার পুষ্টির জন্য blood pressure, cholesterol, sugar control রাখার জন্য হাফ কাপ জলে 15 ফোঁটা করে দিনে দুবার সকাল ও সন্ধ্যায় নিতে পারেন। moringa oleifera হোমিওপ্যাথি ওষুধটি আপনি যে কোনো হোমিওপ্যাথি ফার্মেসিতে পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনার উপকার আসবে। যদি ভিডিওটি উপকারে আসে এবং এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন আগামীতে আরও এই ধরনের ভিডিও পেতে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন ও ভালো থাকুন।